বাবা কবে ফিরবে? নিষ্ফলক চাহনিতে শুধুই বাবাকে খুঁজে ফেরা।
ভাগ্যে আমার বাবার কবরটা দেখা পর্যন্ত নেই। আমি যখন নামাজে বসি আমার বাবার জন্য আমি দোয়াটাও করতে পারি না নিশ্চিন্তে।
একদিন দুদিন নয়, বাবাকে ছাড়া ইনশা আর ইনামের কেটে গেছে প্রায় ছয় বছর। বেঁচে আছেন নাকি মারা গেছেন জানা নেই এই পরিবারের কারোরই। অশ্রুসজল অপেক্ষার প্রহর গুনে গুনে মলিন মুখগুলোতে মুছে গেছে হাসির রেখা।
তদন্ত কমিশন গঠন হওয়ার পরে আমি আবার নতুন করে আশা দেখছি যে হ্যাঁ, আমি আমার বাবাকে ফিরে পাবো। আমি এখনো আশা রাখি যে আমার বাবা বেঁচে আছেন।
দু হাজার উনিশ সালের উনিশ জুন গুম হন ইসমাইল হোসেন। ব্যবসায়িক ও রাজনৈতিক প্রতিপক্ষের রোষানলে পড়ে আইনশৃঙ্খলা বাহিনী তুলে নিয়ে যায় তাকে। হদিস মেলেনি আজও। নিখোঁজ প্রিয় মানুষটির আশায় দিন কাটছে নাসরিন জাহানের। এখনও অপেক্ষা, ফিরে এসে ফের হাল ধরবেন সংসারের।
আমার মেয়ে প্রতিদিন ঘুমানোর আগে আমার ছেলে মেয়ে আমাকে প্রশ্ন করবে, মা বাবা কি বেঁচে আছে? আমার কাছে তো প্রশ্ন উত্তরটা নাই। আমি ছয়টা বছর ধরে বহন করতেছি, আমি এখন জানলামই না যে আমি কি বিধবা না সধবা, আমি বুঝতেই পারতেছি না যে আমার স্বামী কি আছে বা আমার স্বামী নাই।
গুম হওয়া মানুষদের পরিবারের সদস্যরা বলছেন, ভয়ের সংস্কৃতি তৈরি করতে এমন কর্মকাণ্ড চালিয়েছে কর্তৃত্ববাদী আওয়ামী সরকার। ভিন্ন মতকে দমনে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় গড়ে তোলা হয় আয়নাঘরের গোপন বন্দিশালা। ছেলের ছবি বুকে নিয়ে এই মায়ের কান্না এগারো বছর ধরে। বিরোধী রাজনীতির বলি হয়ে দু হাজার চোদ্দ সালের নির্বাচনের আগে গুম হয় তার ছেলে। পরে গড়ে তোলেন মায়ের ডাক নামে সংগঠন। প্রিয় সন্তানের ফেরার অপেক্ষা নিয়েই এগিয়ে নিচ্ছেন গুমের বিরুদ্ধে জনমত গড়ার কাজ।
আমি যেখানে বৈশা কথা বলছি র্যাব অফিসে, তার পাশের রুমেই তখন আমার ছেলে, কিন্তু আমরা তো আর জানি না আমার মানিক তো এখানেই ছিল।
আমার মানে এখনো আমার চোখের আড়ালে শুনি এ হয়েছে সে হয়েছে এমন হয়েছে, ওইখানে আছে, কানে শুনি, কিন্তু আমার মানিককে তো এত বছরের মধ্যে দেখি নাই।
গত প্রায় দশ বছর ধরে নানা অত্যাচার আর হুমকি মাথায় নিয়ে কাজ করেছে মায়ের ডাক। কর্তৃত্ববাদী সরকারের পতনের পর স্বস্তি ফিরলেও এখন দাবি গুমের জন্য দায়ী ব্যক্তিদের দ্রুত আইনের আওতায় আনার।
আমাদের কোনো মামলা নেয়নি, আমাদের কোনো জিডিও নেয়নি। ডেফিনেটলি এখন একটা জায়গায় যেখানে হয়তো এই প্রত্যেকটা গুমের, প্রত্যেকটা খুনের কেসের জন্য হচ্ছে আমরা যেতে পারবো। যারাই এটার সাথে জড়িত, এটা যদি পূর্ববর্তী সরকার এবং আইন প্রয়োগকারী সংস্থার যত কমান্ডিং অফিসার বলেন, যে ইউনিটি যতটুকু পর্যন্ত যারা জড়িত ছিল সবাইকে যেন বিচারের আওতায় আনা হয়।
দু হাজার সাত থেকে দু হাজার তেইশ পর্যন্ত করা আইন ও সালিশ কেন্দ্রের একটি প্রতিবেদন বলছে, এই সময়ের মধ্যে সারা দেশে অপহরণ হয়েছেন ছয়শো উনত্রিশ জন মানুষ। গুমের পর মরদেহ উদ্ধার করা হয়েছে আটাত্তর জনের, ছাড়া পেয়েছেন একষট্টি জন, গ্রেফতার দেখানো হয় তেহাত্তর জনকে। এখনও নিখোঁজ আছেন তিনশো তিরাশি জন মানুষ। মানবাধিকার সংগঠনগুলো বলছে, বিচার বহির্ভূত কোনো কিছুই সমর্থনযোগ্য নয়। গত পনেরো বছরে এমন বক্তব্যে কর্ণপাত করেনি বিগত সরকার, বরং চূড়ান্ত মানবাধিকার লঙ্ঘনের পরিচয় দিয়েছে।
বাংলাদেশে এই ধরনের পরিস্থিতির জন্য ভবিষ্যতে আর কখনো না ঘটে এবং একই সঙ্গে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, যারা গুমের শিকার হয়েছে এবং যারা ফেরত এসেছে এবং যারা এখনও আসে নাই, যারা এখনও আমরা মনে করছি যে তারা ফেরত আসতে পারে সে সম্ভাবনাও আছে, তো স্বাভাবিকভাবেই এই মানুষগুলো যেন ন্যায় বিচার পায় এবং এই ন্যায় বিচারের জন্য আমরা সবসময় যে দাবিগুলো করেছি, আজকেও আমরা সেই দাবিটাই করেছি।
জাতিসংঘের গুম বিরোধী সনদে গুমকে অভিহিত করা হয়েছে মানবতা বিরোধী অপরাধ হিসেবে। আন্তর্জাতিক কনভেনশনে স্বাক্ষর করার মধ্য দিয়ে দেশের মানবাধিকার প্রতিষ্ঠার পাশাপাশি দৃঢ় হবে আইনের শাসন ও সামাজিক ন্যায় বিচার, এমনটাই আশা করছেন স্বজন হারানো পরিবারগুলো। চাইছেন নতুন বাংলাদেশে মুছে যাক গুমের সংস্কৃতি। সাজিদ আরাফাত, এখন ঢাকা।